বন দপ্তরের অনুমতি ছাড়াই মূল্যবান গাছ কেটে ফেলার অভিযোগ উঠল এক পরিবারের বিরুদ্ধে। ব্যক্তিগত জায়গা, তাই অনুমতির প্রয়োজন মনে করেনি বলেই জানিয়েছেন অভিযুক্ত পরিবারের সদস্যরা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস বন দপ্তরের। জানা গেছে, বিষ্ণুপুর থানার বাঁকাদহ অঞ্চলের একটি পরিবারের সদস্যরা তাদের জায়গার উপর থাকা গাছ কাটছেন বলে দাবি করেন। নতুন বাড়ির সেন্টারিং এর জন্য পাটার প্রয়োজন থাকায় সেই গাছ তারা কাটছেন। তবে এই জায়গায় কিছুটা অংশের মালিকানা নিয়েও অনেকের মনে প্রশ্ন রয়েছে, আর তারপরে ওই গাছ কাটা নিয়েও প্রশ্ন উঠছে। তবে নিজেদের জায়গার উপর গাছ কাটছি, তাই পঞ্চায়েতের কোনো অনুমতির প্রয়োজন নেই বলেই জানিয়েছেন অভিযুক্ত পরিবারের সদস্যরা। এছাড়া পঞ্চায়েতে মৌখিকভাবে জানানো হয়েছে, এমনটাও জানান তারা।
আজকের এই গা- গাছটা আমাদের প্রয়োজনে ঘরের গা- জিনিস কাজ করার জন্য আমরা গাছটা কাটছি।
সরকারি জায়গায় পড়ে না?
না, সরকারি জায়গা না, এটা আমাদের নিজস্ব বা- বাপতি সম্পত্তি জায়গা। বাবার নাম হচ্ছে কৃষ্ণগোপাল মণ্ডল, আমার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল।
কতদিন গাছটা রয়েছে?
এটা ধরো বা- আমার বাবার আমল থেকে গাছটা দেখে আসছি, ওটা তো আন্দাজ এখন কী করে বলবো, তবু বলে পনেরো ষোলো বছর আপনি ধরে রাখুন।
কি গাছ?
চাকর সোয়া চাকর গাছ।
কি করবেন গাছটাকে?
গাছটা কেটে আমাদের যে বাড়ি করবো তার জন্য, মানে সেন্টারিং পাটার জন্য আমাদের কিছু দরকার, তাহলে সেন্টারিং পাটা করার জন্য গাছটা কাটা হচ্ছে।
কাউকে জানিয়েছিলেন ফরেস্টে?
না, ফরেস্টারকে জানাই, যেহেতু আমরা নিজস্ব জায়গায় যে কাঠ কাটছি বলে আমরা জানানোর প্রয়োজন কীভাবে করি না। তো পঞ্চায়েতে এমনি মুখোশ বলা আছে, কোনো লিখিতভাবে জমা দেওয়া হয়।
পঞ্চায়েতে কাকে জানিয়েছিলেন?
প্রধা- প্রধান প্রধান, তারপরে এমনি আমাদের এখানে পাড়ার যে মেম্বার টেম্বার আছে কে
কি নাম যাদেরকে জানিয়েছিলেন তাদের নাম?
না, আমাদের এমনি গ- গল্পের মধ্যে বলা হয়েছে, তার জন্য আমাদের এখানে মেম্বার আছে অজয় মজুমদার আছে, দে- দেবাশিস রায় আছে, মানে এমনি মুখোশ বলা যায় গাছটা কাটবো, কেন কবে কাটবো এটা গ্যারান্টি দেওয়া হয়নি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
অন্যদিকে এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন রেঞ্জ অফিসার বাপ্পা নাগ। তবে কেউ তার ব্যক্তিগত মালিকাধীন জায়গায় প্রয়োজনে কোনো অনুমতি ছাড়াই বছরে তিনটি গাছ কাটতে পারেন বলেও জানান তিনি।
বেসিক্যালি এই খবরটা তো এই মাত্র আপনার কাছে আমি পেলাম। আমরা দেখছি ম্যাটারটা কী আছে, আমরা আমাদের বিট অফিসারকে বলছি, সে গিয়ে দেখুক। যেরকম যদি কোনো ইলিগাল কিছু হয়ে থাকে, আমরা প্রশাসনিক থেকে যে ধরনের ব্যবস্থা হবে আমরা সেই ধরনের ব্যবস্থাই গ্রহণ করব।
গাছ কি যে কেউ কাটতে পারে পারমিশন ছাড়া আপনার?
বেসিক্যালি যদি প্রাইভেট প্লটের কোনো গাছ হয়, কোনো ব্যক্তি বছরে একটা তিনটে অবধি গাছ সে উইদাউট পারমিশন কাটতে পারে, কিন্তু তাকে ট্রানজিট করার জন্য তাকে অ্যাজ পার টিপি রুল তাকে টিপি নিতে হবে। কিন্তু যদি সরকারি ওপর গাছের উপরে যদি জায়গা বা কোনো গাছ থাকে, সেক্ষেত্রে তাকে অবশ্যই পারমিশন নিতে হবে।
আপনার নাম আর পরিচয় স্যার?
আমার নাম হচ্ছে আমি Bappanath, forest range officer, Bakadaha range, Panchet division.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।